নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি পাখির ঘর তৈরি করার জন্য কত মাপের ঘর তৈরি করা উচিত, অবশ্যই সেটি নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেন ভিডিওতে, অনেক ভিডিও আমি দিই আমার চ্যানেলে, তো সেই ভিডিওগুলোতে কমেন্ট আসে যে কত মাপের ঘর তৈরি করব, কত ফুট বাই কত ফুট ঘর তৈরি করলে, কত ফুট ঘর তৈরি করলে পাখির রাখা যাবে, কত পাখি রাখা যাবে, সেটি নিয়ে অনেক সময় কমেন্ট আসে আমার চ্যানেলে, আমি দেখিয়েছি। তো বন্ধুরা সেটি নিয়ে আজকে আলোচনা। তো বন্ধুরা আলোচনার প্রথমে জানাই যে আপনারা ডিসাইড করে নেবেন যে কত পাখি পালন করবেন। আর আমি সাধারণত একশো পাখির উপরেই বেশিরভাগ ভিডিওতে আমি টিপস দিতে থাকি, কারণ একশো পাখির একটা আলাদা ধরনের হিসাব থাকে যেটা সহজ এবং সিম্পল হিসাব যাকে বলা হয়। তো বন্ধুরা আপনি যদি একশো পাখির হিসাবে ধরেন, সেইভাবে আপনি কত পাখি পালন করবেন আপনাকে ডিসাইড করতে হবে, তারপর কিন্তু আপনাকে সেই মাপের ঘর বানিয়ে নিতে হবে। আর হাইটটা কিন্তু আপনি আপনার যতটা হাইট নিচের নিজের হাইট হাইট অনুযায়ী আপনি রাখতে পারেন, কারণ যেটা আপনার কাজের পক্ষে সুবিধা হবে। আপনাকে ভেতরে ঢুকে যে একদম বসে বসে কাজ করতে হবে না, পাখির ঘরে দাঁড়িয়ে থেকেও কাজ করতে পারবে, সেরকমভাবে হাইটটা আপনাকে তৈরি করতে হবে। হাইটের সম্বন্ধে আপনি নিজে ডিসাইড করে নেবেন যে আপনার ভেতরে ঢুকে কাজ করতে যাতে সুবিধা হয় সেই হিসাবে কিন্তু আপনাকে হাইটটা বানাতে হবে। আর লম্বাটা হচ্ছে দশ ফুট লম্বার মধ্যে কিন্তু আপনি পাখি একশো পাখি পালন করতে পারবেন। একশো দশ ফুট লম্বা আর হচ্ছে চওড়া হচ্ছে যেটা হচ্ছে চার ফুট বা ছ ফুট রাখতে পারেন। তো আপনার দরজা কেমনভাবে করবেন সেরকমভাবে মাপ নিয়ে আপনি কিন্তু একটা চওড়া রেখে তারপরে কিন্তু আপনি করবেন। আর আমি যে ফার্মটা দেখাচ্ছি এটা হচ্ছে একশো পাখির জন্য পারফেক্ট ফার্ম। আর এই ফার্মের মধ্যে কিন্তু একটা মাপ রয়েছে দশ ফুট বাই ছ ফুটের, সেই রকম লম্বা আর চওড়ার হিসাবটা আমি দিলাম। আর হাইটটা কিন্তু আপনার হাইট অনুযায়ী আপনি রাখতে পারবেন, কারণ আপনি ভেতরে ঢুকে কাজকর্ম করবেন, আপনি যদি হাইটটা কমিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার কাজ করতে খুবই অসুবিধা হবে। কারণ পাখি পালন করতে গেলে ভেতরে ঢুকে বিভিন্ন রকম কাজকর্ম করতে হয় বন্ধুরা। আর সেই কাজকর্ম যদি অনেকক্ষণ ধরে আপনি করতে না পারেন, ভেতরে ঢুকে বেশিক্ষণ থাকতে পারবেন না, আপনাকে ঝুঁকে থাকতে হবে, বেঁকে দাঁড়িয়ে মানে দাঁড়াতে পারবেন না সোজা হয়ে, সেইভাবে কিন্তু আপনি ঘরটা করবেন না, কারণ এতে আপনার অসুবিধা হবে। আপনি অনেক বন্ধুরা দেখেছেন যে ঘরটা লম্বা চওড়া ভালোই করেছেন, কিন্তু হাইটটার ভেতরে ঢুকে কিন্তু যে আপনি নিজে দাঁড়িয়ে কাজটা করবেন সেটা কিন্তু পারছেন না। আপনাকে সর্বক্ষণ কিন্তু ঝুঁকে থাকতে হচ্ছে অথবা বসে থাকতে হচ্ছে।
তারপরে আপনাকে কাজ সারতে হচ্ছে। আপনি কি করবেন, আপনার হাইট অনুযায়ী যদি রাখেন তাহলে কিন্তু আপনার কাজের খুবই সুবিধা হবে। আর বন্ধুরা, আপনারা কিন্তু মেঝেটার দিকে খেয়াল রাখবেন, মেঝেটা যাতে সিমেন্টের করতে পারেন সেটা ভালো ইট পেতে দেবেন, তারপরে হালকা করে সিমেন্ট দিয়ে কিন্তু ভালো করে পালিশ করে দেবেন, যেটা হচ্ছে বালি আর সিমেন্ট দিয়ে পালিশ মেরে দিলে কিন্তু ভালোভাবে মেঝেটা তৈরি হয়ে যাবে। সেইভাবে ভালো করে মেঝেটা করবেন, কারণ পাখিরা কিন্তু এই পাখিগুলো ঠোঁট দিয়ে কিন্তু নিচের মাটিগুলো খুঁড়তে থাকে। তারপরে ইঁদুরের উৎপাত, সেটা আমি সব ভিডিওতে বলে থাকি বন্ধুরা, ইঁদুর কিন্তু পাখি পালনে কিন্তু বড় শত্রু, আর আপনার পাখির বেশিরভাগ ক্ষতি কিন্তু ইঁদুরই করবে। আপনাকে সেটি থেকে সতর্ক হতে হবে। আর বেশিরভাগ ক্ষতি করে বাইরের যেটা বাজ পাখি, আর বাইরে থেকে যদি কোনো জন্তু জানোয়ার থাকে তারাই ক্ষতি করে। আর বাকি সাপের কথা তো মানে এটা তো একটা ধরে রাখতে হবে, সাপটা কিন্তু যখন তখন আসে, সেটার দিকে খেয়াল রাখবেন। কারণ পাখি ঘরের চারপাশটা কিন্তু একটু জাল পুঁতে রাখবেন, মানে খুঁটি হালকা করে ছোট ছোট লাঠি দিয়ে কিন্তু জালটা মাটির সঙ্গে আটকে রেখে এমনভাবে দাঁড় করাবেন যেটা হচ্ছে পাখির ঘর থেকে একটু দূরত্ব রেখে, কারণ পাখি যদি এই জালের নাগাল পেয়ে যায়, পাখি কিন্তু ঠোঁট দিয়ে ওই জালটা টেনে নিয়ে ভেতরে জড়িয়ে মরে থাকবে, তো সেটা একটা প্রবলেম। তো বন্ধুরা, সে সব দিক থেকে কিন্তু সতর্ক হয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আর আপনারা কিন্তু কত পাখি পালন করবেন সেই হিসাবে ডিসাইড করে কিন্তু আপনারা ঘরটা অবশ্যই বানাবেন। আর ঘরটা সুন্দরভাবে ফ্যান্সি করে কাঠামো করে বানাবেন, যেটা এই ভিডিওতে দেখছেন ঘর পাখির ঘরটা তৈরি করা হয়েছে। আর আপনারা কিন্তু খুঁটিগুলো সিমেন্টের করবেন, কারণ হচ্ছে ইঁদুরগুলো এই খুঁটি কেটে ভেতরে ঢুকে চলে আসে। ঘরটা যখন ভালোভাবে হবে পাখি পালন করে কিন্তু আপনি আনন্দ পাবেন। আর আপনি কিন্তু মাঝপথে পাখি পালন ছেড় ছাড়বেন না। পাখি যখন ভালো করে ঘর তৈরি করার পরে আপনি পালন করবেন, তারপরে কিন্তু পাখি পালন যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার পয়সা ইনভেস্ট করা বৃথা হয়ে যাবে। বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন যে শখে পড়ে বা একটা মন থেকে শুরু করেন যে এইটা অনেক বড় করে তুলবে পাখি পালনের ব্যবসাটাকে, আর পাখি পালনটিকে লং টাইম চালিয়ে যাবেন। তো মাঝখানে কিন্তু যখন দেখেন যে একটু দাম কমে গেছে, তখন কিন্তু ওনারা এই পাখি পালন ছেড়ে দিয়ে কিন্তু যেখানে সেখানে কাজকর্ম করেন, আর তখন কিন্তু পাখি পালনটা আর হয় হয়ে ওঠে না। আর একবার যদি বাড়ি থেকে বেরিয়ে যান তারপরে আসতে আপনার অনেকটা টাইম লাগবে, তখন এসে আবার আপনাকে শুরু করতে হবে, তারপরে আবার শুরু হবে ধীরে ধীরে। তো এটা না করে কিন্তু আপনারা ডাউন যখন মার্কেট চলবে তখন কিন্তু আপনাকে একটু কষ্ট করে চালিয়ে রাখতে হবে। আপনি কি করবেন, তখন একটু পাখির সংখ্যাটা কমিয়ে দিতে পারেন, পরে আবার বাড়িয়ে নিতে পারেন। যখন দেখবেন পাখির মানে দামটা কমে গেছে, খাবারের দামটা বেশি আছে, তখন কিন্তু আপনি পাখির সংখ্যাটা কমিয়ে দেবেন। আর পাখি পালনটাকে ছাড়বেন না। পাখির সংখ্যাটা কমিয়ে রাখার পরে আপনি কিন্তু আবার যখন দাম উঠে যাবে তখন কিন্তু আপনি আবার পাখির সংখ্যাটাকে বাড়িয়ে নেবেন।
আর আপনি একটা আন্দাজ করতে পারবেন কোন সময় পাখির দামটা বাড়বে। পরপর করে যখন বাড়তে থাকবে তখন কিন্তু পাখির সংখ্যাটা বাড়িয়ে নেবেন। তারপরে কিন্তু আপনি যেমন ব্যবসা করতেন, যেমন পাখি পালন করে আপনার সব কিছু চলতো, সমস্ত কিছু চলবে বন্ধুরা। পাখি পালন খুবই সুন্দর জিনিস, শখের জিনিস বন্ধুরা, অবশ্যই করবেন, কোনো অসুবিধে নেই। আর ঘরটিকে ভালো করে বানিয়ে নেবেন। আর মাপটা কিন্তু বলে দিলাম, একশো পাখির ওপর দশ ফুট বাই ছ ফুট চার ফুট এরকম করে লম্বা চওড়া করতে পারেন, কোনো অসুবিধে নেই। এর মধ্যে কিন্তু আপনি পাখি পালন করতে পারেন। একশো পাখির হিসাবটা দিলাম। আর আপনি কিন্তু কত পাখি করবেন সেই হিসাবে মাপ কম বেশি করতে পারেন। আর মাপ নিয়ে কোনো সমস্যা নেই। আর হাঁড়ি লাগানোর নিয়মটা কিন্তু আমি অনেক ভিডিওতে বলেছি, এই ভিডিওতে আরেকবার বলে দিচ্ছি। হাঁড়ি কিন্তু এক ফুট বাই এক ফুট লাগাতে হবে অবশ্যই। তাছাড়া হাঁড়ি যদি আপনি গায়ে গায়ে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু ওরা বাসা যখন করবে তখন কিন্তু একটা পাখি অন্য পাখির ভাঁড়ে ঢুকে বাচ্চা মেরে দিতে পারে। এটাই হচ্ছে এদের ঝামেলা। হাঁড়িগুলো লাগানো আছে দেখতে পাচ্ছেন, এক ফুট স্পেস আছে মাঝখানে, এক ফুট দূরত্ব রেখে কিন্তু হাঁড়িগুলো বাঁধবেন। এদের যে হাঁড়িগুলো দেওয়া হয় এর মধ্যেই এরা ডিম পাড়ে, ডিম বাচ্চা এর মধ্যেই করে। তো বন্ধুরা, যে সমস্ত নতুন বন্ধুরা জানেন না সে সমস্ত বন্ধুদের জন্য ভালো করে আমি জিনিসটা বলে দিলাম। বন্ধুরা অবশ্যই কিন্তু ভালোভাবে এই সমস্ত জিনিস করে তারপরে কিন্তু পাখি পালন করুন, অবশ্যই আপনার ভালো চলবে। আর একটু ধৈর্য ধরে ধৈর্য রেখে কিন্তু আপনি পাখি পালন করবেন অবশ্যই। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। ভিডিওটি অবশ্যই ভালো লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস সবসময়ের জন্য আমি আমার চ্যানেলে দিতে থাকি। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, জয় হিন্দ।